আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, JK agro YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। ডিয়ার ভিউয়ার্স, আজ আমরা দেখব আমার নিজস্ব ফার্ম তথা JK goat ফার্মের কিছু ছাগল। JK goat farm এটি অবস্থিত বা এর ঠিকানা হচ্ছে গ্রাম জোনাসুর, উপজেলা কাশিয়ানী, জেলা গোপালগঞ্জ। ডিয়ার ভিউয়ার্স, এই JK goat farm আমি এর আগে কিছু ভিডিও দিয়েছি, অবশ্যই দিয়েছি, এবং সেখানে এই যে বিটল 100 বিটল দেখা যাচ্ছে, বিটল ব্রিডার বা পাঠা, এই পাঠা বিক্রি না হওয়াতে এর সাথী হিসেবে আমি আরও কিছু ছাগি এনেছিলাম বা ছাগল এনেছিলাম, কিন্তু এনেই বিপাকে এই জন্য যে আমি এদেরকে সময় দিতে পারছি না। আসলে চাকরি বাকরি করি, সেখানে মানে একেবারেই সময় দিতে পারছি না, যার জন্য আমি সমস্ত এই ছাগলগুলো বিক্রি করে দেব। এই ছাগলগুলো বিক্রি করে দেব। তো কেউ নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই হচ্ছে একটি বাচ্চা, এই বাচ্চাটি বিক্রি হবে। পর্যায়ক্রমে কিছু বাচ্চা এবং মাছাগি দেখাবো। এটি হচ্ছে আমার প্রথম যেটা দেখাতে চাচ্ছি সেটি এই যে এই বাচ্চাটির বয়স, এরা তিন বোন, তিন বোনকে পরপর দেখাবো। 5.5 মাস বয়স করে। এটা মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা। এর দাম আমি চেয়েছি 8,000 টাকা। এটা আমার চাওয়া দাম, আলোচনা করা যেতে পারে। 8,000 টাকা হলে এই ক্রোজ বাচ্চাকে আপনারা নিতে পারেন। এরপর দ্বিতীয় যেটি দেখাতে চাচ্ছি সেটি হচ্ছে ওরই বোন, মানে একসাথেই জন্ম নেওয়া বোন। এই যে এখানে দেখা যাচ্ছে, এই যে যেটা দেখাবো আমরা, এই যে এখানে যে মানে লাল সাদা যেটা, এইটাকে আগে দেখিয়ে আসেন। তো এটি হচ্ছে, এটিও ক্রোচ, একই সঙ্গে জন্ম। হ্যাঁ, তো এটির দাম আমি চেয়েছি 10,000 টাকা। এটা আমার চাওয়া দাম, এটা অবশ্যই চাওয়া দাম, আপনারা দামাদামি করে যোগাযোগ করে নিতে পারেন। এই হচ্ছে দ্বিতীয়টি। আর এরপরে আমরা এর সাথে তৃতীয় বাচ্চাটি দেখব। আচ্ছা দেখেন, একটু ভালো করে দেখেন, খারাপ না, ভালোই সুন্দর বাচ্চা। এই বাচ্চাটি আপনারা 10,000 টাকা হলে নিতে পারেন। আচ্ছা, তিনটি একই মায়ের তিন বাচ্চা, তিনটি মেয়ে বাচ্চা। এই যে হচ্ছে আরেকটি, এটি একটু মানে ওদের থেকে বড় সাইজে, কারণ আপনারা জানেন যারা ছাগল পোষেন যে এই ছাগি মানে 3 4টে দুইটি বাচ্চা একসঙ্গে হলে সে বাচ্চাগুলো কিন্তু একটু ছোট বড় হয়। তো যা হোক, এটির দাম আমি চেয়েছি 12,000 টাকা। এটা আমার চাওয়া দাম, এটা হচ্ছে চাওয়া দাম। তবে তিনটি বাচ্চা যদি কেউ একসঙ্গে নিতে চান, আমার চাওয়ায়, এদের সবার বয়স কিন্তু 5.5 মাস, মেয়ে বাচ্চা, তো তাড়াতাড়ি হয়তো হিটে আসবে, 1-1.5-2 মাসের ভিতরে এরা অ্যাডাল্ট হয়ে যাবে। তো এই বাচ্চা তিনটি আমি চেয়েছি আসলে 8, 10, 12, 30,000। তো 30,000 যদি কেউ একসঙ্গে নিতে চান তিনটি বাচ্চা আমি 28,000 টাকা হলে দিয়ে দেবো। একটি খাসি বাচ্চা, একটা খাসির বাচ্চা। এই বাচ্চাটি ওই বয়স 5.5 মাস, তবে এক মায়ের একই বাচ্চা হওয়াতে এখনও দুধ খায়, এখনও দুধ খায়। এক মায়ের একই বাচ্চা হওয়াতে বেশ নাদুস নাদুস বড় হয়েছে। তো আলহামদুলিল্লাহ এই বাচ্চাটি আপনারা নিতে পারেন। এই বাচ্চাটি খাসির বাচ্চা অবশ্যই, এটি আগে তিনটি ছিল মেয়ে বাচ্চা। এই খাসির বাচ্চাটি আপনারা 14,000 টাকা হলে নিতে পারেন। অবশ্যই এটি ভালো মানের ক্রোচ এবং তুতার ক্রোচ। যদি কেউ নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটির দাম আছে, এই যে কোথায় গেল বাবা, হ্যাঁ এই যে এখানে এটির দাম আমি চেয়েছি 14,000 টাকা। আর যে জন্য আমার দ্বিতীয়বার আয়োজন করা লাগেছে, অর্থাৎ আমি দ্বিতীয়বার ফার্মে প্রবেশ করতে হয়েছে, তাহলেই নিইনি, বিক্রি হয়নি। বিক্রি হয়নি বলতে বিক্রি হয়েছিল একাধিকবার, কিন্তু আসলে ওই ট্রান্সপোর্ট ঝামেলার জন্য ডেলিভারি হয়নি, বহু ঝামেলা গেল আর কি। তো এটিকে বিক্রি করা হবে। এই যে এটি হচ্ছে ইম্পোর্ট করা ব্রিডার বা পাঠা বিটলের 100 বিটল, যে কেউ নিতে পারেন এটি। আমি এর দাম চেয়েছি 62,000। এটা আমার চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে। এটি দাঁতে 5টি বা 6টি, 5টি তো বলা যায় না, 6 দাঁত, অর্থাৎ 4 দাঁত শেষ হয়ে আর একটা দাঁত ভেঙেছে। এটি হচ্ছে 100 বিটলের পাঠা এবং এটা ডাব্বা কালার বলে, খুব সবচেয়ে জনপ্রিয় কালার, এটি জনপ্রিয় কালার, জনপ্রিয় রং এটি আমার দৃষ্টিতে, এবং ভালো লাগে। এর বাচ্চাগুলো ভালো কোয়ালিটির হয়। আমার এখানে এর বিটে যে বাচ্চাগুলো হয়েছিল খুব মানসম্মত বাচ্চা হয়েছিল। তো হ্যাঁ, এটি অবশ্যই 100 বিটল। দেখেন সাদা চোখ বা মার্বেল চোখ, আম পাতা কান, বাঁকা শিং, লেজ লম্বা, সবই ঠিক আছে। আচ্ছা, এটি হচ্ছে মা বাচ্চা, মা সরি মা ছাগি, মা ছাগি, মা বাচ্চা, সরি এরকম কথা হবে না, মা ছাগি। এই মা ছাগিটিও আপনারা নিতে পারেন। এটি একবার আগে বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট হয়েছে আমার ওই ব্রিডার দিয়েই, যে ব্রিডার এর আগে দেখলেন 100 বিটল, ও দিয়ে বিট করানো হয়েছে। 15 দিন হলো, 15 দিন আগে এর বিটের বয়স 15 দিন। আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে টিকে যাবে হয়তো, গাব হয়তো টিকে যাবে, কিন্তু কোনো গ্যারান্টি ওয়ারেন্টিতে কিছুই নেই। চায়না কোম্পানির মতো গ্যারান্টিও নেই, ওয়ারেন্টিও নাই। তো যা হোক, এটি নিতে চাইলে এটির দাম আমি চাবো 16,000 টাকা। এটি 16,000 টাকা চাইছি। এটির দাম 16,000 টাকা।
তো এরপরে আমরা যেটি দেখতে চলছি তা হচ্ছে, আসুন আর একটা দেখি। অবশ্য আগে যে এটি দেখলাম ওটি কিন্তু তুতার ক্রস। যা হোক, এটি হচ্ছে বিটলের ক্রস। এটিও বিট করানো হয়েছে, 8-9 দিন হলো বিট হয়েছে আমার ওই 100 বিটল দিয়ে। এটি নতুন 8 দাঁত, বেশ ভালোই, খারাপ না। এর বাঁকানো শিং আছে, ভালো বাচ্চা আসবে বলে আশা করা যাচ্ছে, কারণ বিটলের কিছুটা লক্ষণের ভিতরে আছে। তো যা হোক, কেউ নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। ও সরি, এটার দাম আমি চেয়েছি 16,000 টাকা। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।